অনুরোধ করে বলছি, কোন বারোটা ত্রিশ মিনিট আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের দ্বিবার্ষিক নির্বাচন নির্বাচনের আজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মানিক সভাপতি প্রার্থী। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমি সভাপতি নির্বাচিত হব।
তুমি একা প্রার্থী আর
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের দ্বিবার্ষিক নির্বাচনে আমি মোহাম্মদ পারভেজ মিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক পদপ্রার্থী, আমার ব্যালট নং বিশ। আমি কালীগঞ্জের সন্তান।
শতরঙ্গী পরিবেশে ভোট গ্রহণ চলছে।
আজকে এই গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদে আমি প্রার্থী হয়েছি।
সম্মানিত ভোটার সাংবাদিক বৃন্দ যারা আছেন সুন্দরভাবে ভোট প্রয়োগ করছেন।
আমি আশা রাখছি গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের সকল ভোটারগণ আমাকে তাদের মূল্যবান ভোট দিবে এবং আমাকে জয়যুক্ত করবে।
আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি পুলিশ প্রশাসনের প্রতি, তারা অত্যন্ত সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছেন।
মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমত, মা বাবার দোয়া এবং সকল শুভাকাঙ্ক্ষী সাংবাদিক ভাই বোনদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই।
তার সাথে সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, কঠোর পরিশ্রম করে কঠোর নিরাপত্তা দিয়ে সবকিছু পর্যবেক্ষণ করে ভোটারদের ভোট কেন্দ্রে প্রবেশ করাচ্ছেন এবং ভোট গ্রহণে নির্বাচন কমিশনারকে সহযোগিতা করছে।
এই সংগঠনের যদি আমি নির্বাচিত হই, অবশ্যই অবশ্যই সাংবাদিকদের সুরক্ষার জন্য সাংবাদিকদের পাশে সকল সময় পাশে থাকবো বলে অঙ্গীকার করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি শেখ মোহাম্মদ রাশেদুল হোসেন কমল, গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদ থেকে অর্থ সম্পাদক পদে নির্বাচন করতেছি। আপনাদের সকলের সমর্থন, দোয়া এবং ভোট আমি কামনা করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।